ভাই কোনা ভাঙা টাইলস, কাটিং টাইলস, এই যে দেখুন, এই যে কোনা ভাঙা টাইলসটা রয়েছে, আমরা কিভাবে কাটি আপনারা দেখুন।
জি ভাই,
ভাই এটা মেশিনের দোকান, এই কোনা ভাঙা টাইলসটার জন্য কিন্তু আমরা মালটা কম দামে কিনতে পেরেছি। আর এটা কাটিং করার পরে দেখেন কতটুকু ফুল ফ্রেশ হয়ে যায়। এই যে কোনা ভাঙা টাইলস মেশিনে দিয়ে দিলাম, কাটিংও কিন্তু হয়ে গেল। এই যে দেখেন, দেখেন ভাই, এই যে কোনা ভাঙাটা ছিল, এটা আমরা কাটিং করার পরে এই কাটিংটা আমরা কোনা ভাঙাটা ফেলে দিলাম।
হয়ে গেল।
আর এই যে ফ্রেশ যে টাইলসটা রয়ে গেল সেটা আপনাদের সামনে নিয়ে আসলাম।
আচ্ছা,
চব্বিশ চব্বিশ high glossy stone body floor tiles, cutting tiles, দাম মাত্র ষাট টাকা পার স্কোয়ার ফিট।
ষাট টাকা পার স্কোয়ার ফিট,
জি ভাই, এই যে দেখেন কোনা ভাঙা কাটার পরে একেবারে কিন্তু ফুল ফ্রেশ হয়ে গেল।
একেবারে ফ্রেশ হয়ে গেছে।
এরপরেও যদি কিছু টাইলসের টুকটাক সমস্যা থাকে, একটা রুমের ভিতরে কিন্তু ওয়ালের সাইড দিয়ে কিন্তু আপনার প্রচুর টাইলস লাগে। এই টুকটাক কোনা ভাঙা যে টাইলসগুলো থাকে সেগুলো আপনারা ওয়ালের সাইড দিয়ে দেওয়ার পরে ভাই স্কার্টিং তো দিতে হবে। ধরেন এই টাইলসটা যে এখানে একটু কোনা ভাঙা রয়েছে সেটা আপনি ওয়ালের সাইড দিয়ে দিলেন, ওয়ালের সাইড দিয়ে কিন্তু ভাই প্রচুর টাইলস লাগে, ঠিক আছে। এই কোনা ভাঙা টাইলসটা দেওয়ার পর যখনই আপনি আপনি এই যে স্কার্টিংটা দিবেন চার ইঞ্চি, চার ইঞ্চি বা ছয় ইঞ্চি, তখন কিন্তু একেবারে ফুল ফ্রেশ হয়ে গেল। আর যেগুলো ফ্রেশ কন্ডিশন থাকে সেগুলো আপনারা রুমের মাঝে দিয়ে দিলেন, তাহলেই তো মার্কেট থেকে অর্ধেকের চেয়ে কম দামে হাই গ্লোসি স্টোন বডি চব্বিশ চব্বিশের কাটিং ফ্লোর টাইলস দাম মাত্র ষাট টাকা স্কোয়ার ফিটে কিনতে পারলেন।